আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আমাদের নবম দশম শ্রেণীর খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। বিশেষত আমাদের ক্লাস 10-এর ভিতরে এটা পড়ানো হয়, সেটা হচ্ছে দেখো খনিজ সম্পদ জীবাশ্ম। এই খনিজ সম্পদ জীবাশ্মটা কেন এত গুরুত্বপূর্ণ বলতেছি, কারণ যদি তুমি জাস্ট এসএসসি পার্সপেক্টিভে চিন্তা করো তাহলে তোমার এসএসসিতে এখান থেকে এক সেট পিওর কোশ্চেন সিকিউএ এবং আরেক সেট মিক্সড এমন থাকার পসিবিলিটিস অনেক বেশি। প্রথমত এটা এসএসসি চিন্তা করতে গেলে জাস্ট সিকিউ এর ক্ষেত্রে। আচ্ছা, এবং আমি যদি আরেকটু ব্রড চিন্তা করি ভাইয়া, তাহলে এই যে এইচএসসিতে, হ্যাঁ তোমরা তো এসএসসিটা কমপ্লিট করে এইচএসসিতে চলে আসবা, এইচএসসির ভিতরে অর্গ্যানিক কেমিস্ট্রি নামে একটা পার্ট আছে, হ্যাঁ ওইটারই আসলে লাইট ভার্সনটা হচ্ছে বলতে পারো এই যে তোমার এই জীবাশ্মটা, বুঝছো? এটাতে কেমিস্ট্রি সেকেন্ড পেপারের, মানে সেকেন্ড পেপারের মধ্যে সেকেন্ড চ্যাপ্টার আসলে, হ্যাঁ সেকেন্ড পেপার সেকেন্ড চ্যাপ্টার, ওখানেই পেয়ে যাবা হচ্ছে একে, কাকে? এই অর্গ্যানিক কেমিস্ট্রিকে। এই অর্গ্যানিক কেমিস্ট্রির লাইট ভার্সন হচ্ছে এখানকার আমাদের জীবাশ্ম অধ্যায়টা। আচ্ছা, সো দেখো ভাই, আমরা যে অংশটা নিয়ে বলছিলাম যে আমাদের এটা এসএসসি এবং এইচএসসি দুই অংশের ভিতরেই খুব গুরুত্বপূর্ণ। ওকে, তো এখানে জীবাশ্ম এই চ্যাপ্টারটা একেবারে ধরো আমরা আজকে এই লেকচারের মধ্যে এমনিতেই একেবারে প্রিলিমিনারি আলোচনাটা করব জীবাশ্ম রিলেটেড, মানে অর্গ্যানিক বা জৈব রসায়নের ভিতরে ঢুকবো না, এবং তোমার ওই এইচএসসিতে যে পড়াশোনাটা সেটার সাথে কিছুটা রিলেট তো তুমি করতে পারবাই এখান থেকে, অ্যাজ ওয়েল অ্যাজ ওই লেকচার মানে ওটাকে যদি তুমি আসল পড়া ধরো তাহলে কিন্তু তোমার ক্লাস 9-10-এর যে জীবাশ্ম অধ্যায়টা সেটাও কিন্তু একটা সূচনা বা খুব মানে একেবারে ভিত্তি বা বেসিক আলোচনা বলতে পারো। হ্যাঁ দেখো এখানকার চ্যাপ্টারের নামই হচ্ছে জীবাশ্ম। যাই হোক, চলো আমরা আর এত কথাবার্তা না বলে সুন্দর মতন আমাদের লেকচার কন্টেন্টের ভিতরে ঢুকে যায়। আমরা এই লেকচারের ভিতরে একেবারে ভূমিকার পার্টটুকু, যেটুকু মানে চ্যাপ্টারের একেবারে শুরুতে আমাদেরকে জানতেই হয়, হ্যাঁ একেবারে খুব ভেতরে না ঢুকে সেটুকু মানে সেরে ফেলি। চলো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, দেখো আমরা বই খুললেও দেখতে পাবো এরকম একটা ফিগার দেওয়া আছে। সো এটা একটা ফসিল বা হচ্ছে যে জীবাশ্ম, বুঝতে পারছি আমরা যে দীর্ঘদিন কোনো একটা প্রাণীর দেহ মাটির নিচে পড়ে তাপ চাপ এগুলার পরিবর্তনের কারণে আসলে তাদের অভ্যন্তরীণ কী কী পরিবর্তন হয়ে বর্তমানে কি অবশিষ্ট আছে, হ্যান ত্যান এমন একটা কিছু সামথিং রিলেট টু that বোঝাচ্ছে আর কি। ওকে, তো আসলে এই জিনিসটা কি বোঝাচ্ছে বা মানে কি আসলে ব্যাপারটা হচ্ছে যে পৃথিবী শুরু হওয়ার পর থেকে এখন বর্তমানে মানে কত ধরনের পরিবর্তন হয়েছে একবার চিন্তা করে দেখো। এক একটা যুগ এক এক সময় আমরা নিশ্চয়ই পড়ি না এরকম। সো বারবার কোনো অংশ একটা মাটির নিচে পড়ে গেছে, কোনো সভ্যতা মাটির নিচে চলে গেছে, গাছপালা পশু পাখি এত যে বেশি ছিল সেগুলোও মাটির নিচে ঝামা চাপা পড়ছে। যখন একটা বিশাল এরকম পরিবর্তন হয়, হ্যাঁ একেবারে মাস যে চেঞ্জটা আর কি, এত বিশাল পরিবর্তন হইলে ওই বিশাল পরিবর্তনের ফলাফলটা মাটির নিচে ওইরকমভাবেই নিশ্চয়ই ওটা তো আর একেবারে নিঃশেষ হয়ে যেতে পারে না, কোনো না কোনো অবস্থাতে তো রূপান্তর হয়। যে অবস্থাতে জৈব কোনো একটা পদার্থ বা জৈব একটা বা জীবনযুক্ত কোনো একটা বস্তু যে শেষ রূপান্তরটা হচ্ছে, এই শেষ রূপান্তরটাই হচ্ছে বিশেষ করে জীবাশ্ম, খুব সহজ বাংলায় বলতে গেলে। এখন জীবাশ্ম আসলে আমাদেরকে জানা কেন দরকার, এটা থেকে আমাদের কী লাভ হবে, সেটার কারণটা হচ্ছে এখান থেকে আমরা এটাকে ফুয়েল বা জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারি এবং কোন অংশটুকুকে লাভজনকভাবে জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারবো, কোনটুকুকে করতে পারবো না, বা এখান থেকে আমার পরবর্তীতে আমরা কি কি কাজে লাগাতে পারি, এগুলো জানার জন্যই মেইনলি এই চ্যাপ্টারটাকে পড়া। সো চলো আমরা একবারে প্রিলিমিনারি কথাবার্তা কিছু দেখি। এগুলো জাস্ট তোমার রিডিং দেওয়ার মতন কিছু, আর কিচ্ছু না। দেখেন কি বলে, পৃথিবীর বয়স প্রায় 4.54 বিলিয়ন বছর। এখানে দেখেছো যে অনেক বছর আগে নিশ্চয়ই পৃথিবীর এরকম রূপ ছিল না, 500-600 বছর আগে পৃথিবী ছিল ঘন বন জঙ্গল, এরকম একটা অবস্থায় ছিল। পরবর্তীতে এটা বিভিন্ন সাগর মহাসাগরে পরিপূর্ণ ছিল। প্রাকৃতিক বিপর্যয়ে ধ্বংসপ্রাপ্ত শৈবাল, ছত্রাক, নিচু এলাকা মানে উদ্ভিদ যাবতীয় সকল কিছু মাটির নিচে একত্রিত স্তূপ আকারে জমা হয়ে গেছে। তার উপর পড়তে থাকলো পলির আস্তরণ, পলির আস্তরণ মানে মাটির আস্তরণ পড়তে থাকলো। মিলিয়ন মিলিয়ন বছর ধরে সকল উদ্ভিদ প্রাণীর দেহ অবশেষ হাজার হাজার ফুট মাটি এবং বিভিন্ন শিলার আস্তরণ হয়ে গেল। উচ্চচাপ এবং উচ্চ তাপমাত্রা এবং মিলিয়ন মিলিয়ন বছর, এই তিনটা জিনিস, উচ্চচাপ, উচ্চ তাপমাত্রা এবং বিশাল আকার একটা সময়, এই তিনটাই বিভিন্ন ভৌত এবং রাসায়নিক পরিবর্তন ঘটে। এটা হচ্ছে যে কোনো একটা বস্তুর ভিতরে দুই ধরনের পরিবর্তনই ঘটতে পারে, এক ভৌত পরিবর্তন মানে তার অবস্থা, ফিজিক্যাল অবস্থা বা ভৌত অবস্থার পরিবর্তন ঘটতে পারে, এবং রাসায়নিক পরিবর্তন। এই রাসায়নিক পরিবর্তন ঘটে কয়লা, এই যে স্পেসিফিক্যালি কিছু কথা চলে আসছে, পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাস সৃষ্টি হলো। এই তিনটাই আমাদেরকে এখান থেকে জানতে হবে। কি কি জিনিস সৃষ্টি হলো? কয়লা, পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস। এদেরকে নিয়ে আমরা টুকটাক কথাবার্তা আর কি বলবো। এই পার্টটুকু একটু শুনতে বা বুঝতে, মানে ধরো তুমি জাস্ট একটা জিনিস মাথায় রাখো, এখান থেকে তোমাকে মুখস্থ করতে হবে না কিছু, যেটা করতে হবে মনে রাখতে হবে না, আমি দিয়ে দিব তোমাকে আন্ডারলাইন করে। যে জিনিসটা তোমার করা লাগবে পরের লেকচারগুলো আর কি খুব ভালো মতন গ্র্যাব করতে হবে, কারণ ওখান থেকে কোশ্চেনগুলো ম্যাক্সিমাম হবে। এখান থেকে হাইয়েস্ট তুমি এমসিকিউ টাইপের কোশ্চেন পেতে পারো, ক খ টাইপের কোশ্চেন পেতে পারো। ওকে, সো আমরা ওগুলার প্রতি বেশি ফোকাসড হবো, ওগুলাতে আমার বুঝে বুঝে পড়ার আছে। চ্যাপ্টারটা খুব মজার, বিলিভ মি, খুব মজার। তুমি শেষ পর্যন্ত থাকো, ইনশাল্লাহ আমি তোমাকে ভালো মতন বুঝাই ফেলতে পারবো। ওকে, আসো কি বলে সৃষ্টি হলো, এদেরকে বলে হচ্ছে জীবাশ্ম জ্বালানি। এরাই হচ্ছে আমার সেই ফসিল ফুয়েল। কি নাম বলো? ফসিল ফুয়েল, হ্যাঁ, জীবাশ্ম জ্বালানি। ওকে, কয়লার মূল উপাদান হচ্ছে কার্বন, আর পেট্রোলিয়ামের মূল উপাদান হচ্ছে কার্বন ও হাইড্রোজেন দ্বারা সৃষ্ট যৌগ হাইড্রোকার্বন। এই দুইটা একটু কথা মাথায় রাখবো আমরা। কয়লার মূল উপাদানটা হচ্ছে ভাই কার্বন, কয়লার মূল উপাদান, আর পেট্রোলিয়ামের মূল উপাদান হচ্ছে হাইড্রোকার্বন। পেট্রোলিয়াম যে গ্যাস আমার, সেটার হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন হলো জৈব যৌগ, alcohol, aldehyde, ketone, carboxylic acid সহ আরও যে সকল জৈব যৌগ আছে তারা মূলত হাইড্রোকার্বন থেকেই সৃষ্ট। ওই যৌগ থেকেই এই অ্যালকোহল, অ্যাসিড, এস্টার, হ্যানত্যান এগুলো সৃষ্ট। ওকে, তো আমরা এগুলো কিছু নাম টাম শুনলাম। তুমি যদি ফার্স্ট টাইম শুনো নো প্রবলেম, হোপসো তুমি ফার্স্ট টাইম শুনতেছো না, তাও কোনো সমস্যা নাই। চলো পরের অংশটা দেখি। এ অধ্যায় শেষে আমরা কি, আলহামদুলিল্লাহ এগুলা আমাদের পড়ার কাজ না, এগুলা হচ্ছে খুব ভালো ভালো স্টুডেন্ট যারা তারা খুব পড়ে, মজা করলাম, তারাও পড়ে না, বিলিভ মি। কী হবে এই অধ্যায় শেষে, কী হবে সেটা জানতে পেরে এই অধ্যায় পড়ে ফেলি আমরা, আরামসে বলে ফেলতে পারবো কি হবে। আমি বলি কি হবে এই অধ্যায় শেষে। তুমি এই অধ্যায় থেকে সিকিউ কোশ্চেন এবং এমসিকিউ কোশ্চেনের উত্তর করতে পারবা, ভালো একটা মার্ক কন্টেন্ট করতে পারবা, সোজা বাংলায় বলতে গেলে এটাই। ঠিক আছে, আমরা ওই কাজটাই করব। তবে আমরা অবভিয়াসলি বুঝে পড়বো যেন এখান থেকে কোশ্চেন যতই যেরকমভাবে ঘুরিয়ে পেঁচিয়ে দেখ না কেন আমি উত্তর করতে পারি। ঠিক আছে, সো অধ্যায় শেষে কী হবে সেটা আমার জানানো জরুরি না। প্রথমেই চলে আসো আমাদের জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল।
ওকে, সো ফসিল ফুয়েলের জিনিসটা কি অলরেডি আমরা বুঝেছি। জৈব কোনো একটা জীবন বা জীব বা উদ্ভিদ, সেটা দীর্ঘদিন কোনো একটা মানে দীর্ঘদিন দীর্ঘ সময় তাপমাত্রা চাপ এগুলো পরিবর্তনের কারণে মাটির নিচে থাকার ফলে এটা তিনটা জিনিসে পরিণত হয়। এক হচ্ছে কয়লাতে পরিণত হতে পারে, দুই পেট্রোলিয়ামে, আর তিন হচ্ছে প্রাকৃতিক গ্যাস। এই তিনটাই, এটাই হচ্ছে আমাদের মেইনলি ফসিল ফুয়েল। বহু প্রাচীনকালের উদ্ভিদ প্রাণী মৃতদেহের ধ্বংসাবশেষ মাটির নিচে পাওয়া যায়, তাকে জীবাশ্ম বলে। শত শত মিলিয়ন বছর আগের প্রাণী উদ্ভিদের ধ্বংসাবশেষ জীবাশ্ম রূপে পাওয়া গেছে। কয়লা, প্রাকৃতিক গ্যাস এবং পেট্রোলিয়াম। দেখো এই তিনটাই শব্দই তোমার জন্য জরুরি, এই তিনটাই হচ্ছে মেইনলি জিনিসপত্র। কয়লায় পরিণত হতে পারে, কয়লা, কয়লা বললাম, হ্যাঁ কয়লা, পেট্রোলিয়াম, এটা হচ্ছে আসলে লিকুইড। দেখো তিনটা অবস্থায় তুমি বুঝতে পারবা, পেট্রোলিয়াম, কয়লা, পেট্রোলিয়াম এবং আরেকটা কিসে বলো তো, প্রাকৃতিক গ্যাস, প্রাকৃতিক গ্যাস। সো কয়লা তো হচ্ছে ডিরেক্টলি আমার কার্বন, সো কার্বন নিয়ে আমাদের কোনো কথাবার্তা খুব কমই হবে আর কি। কয়লার স্পেসিফিকেশন আরও অনেক ধরনের আছে, যেটাও তুমি ওই এইচএসসিতে উঠেই পড়বা, তার আগে অতটা পড়তে হয় না। দেখো এটার ভৌত অবস্থাটা কেমন বলো ভাই, কঠিন। এটার ভৌত অবস্থাটা দেখো তরল, হ্যাঁ। আর এই যে যেটা আমাদের প্রাকৃতিক গ্যাস, এটা হচ্ছে গ্যাস। সো এই তিনটা অবস্থাতেই তো পরিণত হতে পারে, এই তিনটা, এখান থেকে এই তিনটার কথাই আসলে বোঝাচ্ছে এখানে। ওকে, চলো পরেরটাতে আমরা চলে যাই। তাই কয়লা, প্রাকৃতিক গ্যাস এবং পেট্রোলিয়ামকে আমরা জীবাশ্ম জ্বালানি বলি। ওকে, শত শত মিলিয়ন বছর আগে ওই সেম একই কথা। এখানে একটা জিনিস মাথায় রাখবো, ওই যুগটার নাম হচ্ছে ভাই মেসোজোয়িক যুগ। তুমি যদি বইটা ওপেন করো তাহলে পেয়ে যাবা, হ্যাঁ, মেসোজোয়িক জয়িক জয়িক যুগ, মেসোজোয়িক যুগ। ওকে, সো জুওপ্লাঙ্কটন ইত্যাদি বসবাসকারী বিভিন্ন সময় মানে বিভিন্ন বড় সড়ো কোনো প্রাকৃতিক দুর্যোগে এগুলো মাটি চাপা পড়ে যায়, উদ্ভিদ এবং প্রাণী। সময়ের বিবর্তনের কারণে আরও মাটি পড়ে তার উপরে, পরে এগুলো ধীরে ধীরে মাটির অনেক নিচে, এক একটা কিন্তু এক এক ধরনের নিচের জায়গার ভিতরে থাকতে পারে, হ্যাঁ, অনেক নিচে গভীর থেকে গভীরে চলে যেতে থাকে। এর উপর তাপমাত্রা এবং চাপ এগুলার পরিবর্তনের কারণে এবং বায়ুর অনুপস্থিতির কারণে এগুলোর ক্ষয় এবং রাসায়নিক পরিবর্তন ঘটতে ঘটতে এটা কিসে পরিণত হয়? এই যে দেখো, বড় বড় উদ্ভিদ শুরু করে ক্ষুদ্রতম উদ্ভিদ প্রাণী পর্যন্ত গেল, সকল ধরনের উদ্ভিদ প্রাণী জীবাশ্ম জ্বালানির সৃষ্টি হয়েছে। এই যে জীবাশ্ম জ্বালানির সৃষ্টি করে, এই কথাগুলো এখানে বলা। আমি তোমাকে আগেও বলছি, যেগুলো জিনিস আমার রীতিমতো এরকমভাবে রিডিংয়ের, এটা রিডিংয়ের দেখা জিনিস। এখন আমি পর্যন্ত যে কথাটুকু বলছি এটুকুই, কি পৃথিবী যখন পৃথিবীর শুরু থেকে বৃহত্তর কোনো প্রাকৃতিক বিপর্যয়ের কারণে উদ্ভিদ প্রাণীকুল মারা যেয়ে বা ধরো ধ্বংস হয়ে মাটির নিচে চাপা পড়ে যাওয়ার কারণে সময়ের বিবর্তনে তাপ এবং তাপমাত্রার পরিবর্তনের কারণে এটা জীবাশ্ম জ্বালানিতে পরিণত হয়। জীবাশ্ম জ্বালানি বলতে কিসে কিসে পরিণত হয়? কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, এই তিনটার ভিতরেই পরিণত হতে পারে। ও কথাগুলোই ধরো রিপিটেড হচ্ছে, বুঝছো? সো যাই হোক, বাংলাদেশের যেমন একটা উদাহরণ দেখো, বাংলাদেশের হরিপুর গ্যাস ক্ষেত্র প্রাকৃতিক গ্যাসের সাথে পেট্রোলিয়ামও পাওয়া গেছে, মানে কোথাও কোথাও একাধিকও থাকতে পারে। ওকে, এই জীবাশ্ম জ্বালানির মূল উৎস জীবদেহ, তাই এ সকল জ্বালানিতে কার্বন এবং কার্বনের যৌগই মেনলি পাওয়া যায়, এটা আমরা অলরেডি জানি। ওকে, চলে আসো এবার হচ্ছে আমাদের প্রাকৃতিক গ্যাস, ন্যাচারাল গ্যাসের পার্টটা। এখান থেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস যে প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? চোখ বন্ধ করে মিথেন। খুবই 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 গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন ভাইয়া। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কোনটি?
মিথেন, এটা প্রায়ই আসে। হ্যাঁ, এটা ইভেন এখন থেকে শুরু করে তোমার চাকরি পরীক্ষা তখন পর্যন্ত আসে, বুঝতেছো এটার গুরুত্বটা? সো তাহলে প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কোনটা বলো? মিথেন। এছাড়াও প্রাকৃতিক গ্যাসের ভিতরে কোন জিনিসপত্র থাকে? ইথেন থাকে 7%, হ্যাঁ, বিউটেন থাকে হচ্ছে 6%, প্রোপেন থাকে 6%, বিউটেন এবং আইসোবিউটেন 4 এবং 3% করে থাকে। বিউটেন, আইসোবিউটেন, এই দেখে নাও। তোমাদেরকে যে জিনিসগুলো দেখানোর জন্য আমিও খুব হচ্ছে কি বলবো, মানে আর থামতে পারছি না এরকম অবস্থা। CH2 CH2 CH3, এটা হচ্ছে ভাই বিউটেন, হ্যাঁ, 4 কার্বনযুক্ত একটা অ্যালকেন। আইসোবিউটেন কেমন জানো? এই যে CH3 CH CH3, যেন ধরো তুমিও একটু হচ্ছে যে জৈব রসায়ন পড়তেছো এমন যেন ফিল পাও, এটা হচ্ছে আইসোবিউটেন, ঠিক আছে? কিভাবে হচ্ছে, কার নাম কীরকম, হ্যান ত্যান, এই রিলেটেড যাবতীয় ডিটেলস আলোচনা করবো ইনশাল্লাহ, এই ক্লাসের ভিতরেই থাকবে, এই পার্টে না, এই পার্টটা জাস্ট আমাদের শুরুর। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ন্যাচারাল বিউটেন বা শুধু বিউটেন, যা বলবা তুমি এটাকে বলতে পারো, এই ওকে। আচ্ছা আচ্ছা, এখন প্রাকৃতিক গ্যাস পাওয়া গেছে, তাদের 99.99%ই হচ্ছে মিথেন। That's why এটাকে কি বলা হয়, বাংলাদেশে যেটা পাওয়া যায় সেটা। সো আমাদের প্রাকৃতিক গ্যাসের মেন উপাদানই হচ্ছে মিথেন, বাংলাদেশেরটাতে 99.99% মিথেন থাকে, ঠিক আছে? ওকে, চলো পেট্রোলিয়ামের উপাদানসমূহ, তাদের পৃথকীকরণ। কয়লার পাইলা, প্রাকৃতিক গ্যাস পাইলা, কয়লা মানে হচ্ছে কার্বন। এবার পেট্রোলিয়াম যেটা আমাদের তরল ছিল, সেটার উপাদানগুলো কি কি, এবং সেটা হচ্ছে তরল ছিল মেইনলি, তাদেরকে আমরা কিভাবে বিশোধন করব, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আচ্ছা, পেট্রোলিয়াম সম্পর্কে একটু কথাবার্তা পড়ি আমরা। পেট্রোলিয়াম সাধারণত 5000 ফুট বা তার থেকেও গভীর শিলা স্তরের মাঝে পাওয়া যায়। পেট্রোলিয়ামের সাথে অনেক সময় প্রাকৃতিক গ্যাস থাকে, যা পেট্রোলিয়ামের উপরিভাগে চাপ প্রয়োগ করে তাকে ভেতর থেকে নিয়ে আসতে সাহায্য করে। কূপ খনন করা হলে এই প্রাকৃতিক গ্যাস পেট্রোলিয়ামকে ভূপৃষ্ঠের উপরিভাগে উঠে আসতে সাহায্য করে, যেটার কথা বললাম। পেট্রোলিয়ামকে খনি থেকে সরাসরি পাওয়া যায় যেটা, সেটাকে বলা হয় অপরিশোধিত তেল বা ক্রুড অয়েল। মানে পেট্রোলিয়াম, হ্যাঁ, পেট্রোলিয়ামকে আমরা ডিরেক্ট ইউজ করতে পারি না, ওখান থেকে আমরা যেটা পাই, মানে পেট্রোলিয়াম যেখান থেকে নিয়ে আসবো, মানে আমরা যে ভূমি থেকে যেটাকে উত্তোলন করলাম, সেটাকে আমরা বলবো কি ক্রুড অয়েল বা অপরিশোধিত তেল। অপরিশোধিত তেল বা ক্রুড অয়েল, এই জিনিস বুঝছো, বা পেট্রোলিয়াম। আচ্ছা, অপরিশোধিত তেল হচ্ছে অস্বচ্ছ, কখনো কখনো সালফারের কিছু যৌগ থাকার জন্য এখানে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়, হ্যাঁ, দুর্গন্ধযুক্ত হয়। এই পেট্রোলিয়াম মূলত বিভিন্ন হাইড্রোকার্বনের মিশ্রণ যা সরাসরি ব্যবহার উপযোগী না, এদেরকে অপরিশোধিত তেলকে আংশিক পাতন পদ্ধতির সাহায্যে স্ফুটনাঙ্কের উপর ভিত্তি করে পৃথক করা হয়। আচ্ছা, কিসের উপর ভিত্তি করে? আংশিক পাতন। তাহলে এই পার্ট থেকে আমরা আসলে লিটারেলি এখন আরেকটা জিনিস মাথায় রাখবো, সেটা হচ্ছে কি বলতো ভাইয়া, আংশিক পাতন। হ্যাঁ, মানে কি কোন পদ্ধতির উপর ভিত্তি করে আংশিক পাতন। পাতন এবং আংশিক পাতন। পাতন হচ্ছে মেইনলি যখন দুইটা তরলের মিশ্রণ আছে, সেখান থেকে যখন আমরা তাদেরকে আলাদা করব তখন তাপ প্রয়োগ করব। তাপ প্রয়োগ করলে দেখা যাবে যার স্ফুটনাঙ্কটা কম সে বাষ্পীভূত হয়ে যাবে, সেটাকে আমরা একটা গোলতলি ফ্লাক্স আছে সেখানকার ভিতরে আবার ঘনীভূত করে ফেলবো। এই এখন পাতন দিয়েই তো সবকিছু করে দেওয়া দরকার ছিল, তাহলে আংশিক পাতন আসলো কখন? আংশিক পাতন আসলো যে দুইটা তরলের মিশ্রণ আছে তোমার কাছে, সেই দুইটা তরলের মিশ্রণের স্ফুটনাঙ্কের পার্থক্য যদি 40 ডিগ্রি সেলসিয়াস বা তার থেকে কম হয়, কত?
স্ফুটনাঙ্কের পার্থক্য 40 ডিগ্রি বা তার কম, স্ফুটনাঙ্কের যে মিশ্রণগুলো আছে, হ্যাঁ কয়েকটা মিশ্রণ থাকতে পারে, আমি দুইটার কথা বললাম। স্ফুটনাঙ্কের পার্থক্য 40 ডিগ্রি সেলসিয়াস বা কম হলে, 40 ডিগ্রি সেলসিয়াস বা কম হলে, যদি স্ফুটনাঙ্কের পার্থক্য আমার 40 ডিগ্রি সেলসিয়াস বা তার থেকে কম হয়, তাহলেই মেইনলি আমি সেখানে যে একটা করব, ইমপ্লাই করব, সেটা হচ্ছে আংশিক পাতন। তখন আর পাতন থাকবে না, সেটা হয়ে যাবে ভাই আংশিক পাতন। আংশিক পাতনের মেকানিজম সেম, খালি একটু স্ট্রাকচারটা আলাদা। স্ট্রাকচার বলতে এখানে অংশ কলাম থাকে, বিভিন্ন স্তরে স্তরে ভাগ থাকে, নিচের তাপমাত্রা সব থেকে বেশি থাকে, উপরের তাপমাত্রা সব থেকে কম থাকবে। চলো আমরা দেখে ফেলি, এই যে সেটা হচ্ছে অংশ কলামের একটা ডায়াগ্রাম। ওকে, সে অংশ কলামটাকে দেখো, এখান থেকে তোমার এই ইনপুট হবে এই ক্রুড অয়েলটা, এই ক্রুড অয়েলটার সব থেকে ভারী স্তরটা নিচে থাকবে এবং এখানকার তাপমাত্রা সব থেকে বেশি, দেখো 340 ডিগ্রি সেলসিয়াস। এখানে যেটা অবশিষ্ট থাকবে সেটাই হচ্ছে লাস্ট অফ অল বিটুমিন। এটাকে বলা হয় হচ্ছে ভাইয়া পিচ, বাংলায় বলতে গেলে কি এটা বলো, বিটুমিন বা পিচ। এই পিচ কোনটা জানো? রাস্তা ঢালাইয়ের কাজে যেটা পিচ ব্যবহার করা হয় না, সেইটা। বোঝা গেছে? আচ্ছা চলো একেবারে শুরুর দিকে যাই। শুরুর দিকে বলতে খুবই কম, যেটা একেবারে 20 ডিগ্রি সেলসিয়াস, সেখানেই পাই হচ্ছে আমরা পেট্রোলিয়াম গ্যাস। এখানে কার্বন সংখ্যাটা কত? 1 থেকে 4, মানে মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন এতদূর পর্যন্তই থাকে। আমি তোমাকে একটু বলবো, তোমার যে জিনিসটা জানা দরকার সেটা হচ্ছে এর একটা ওভারভিউ ইনফরমেশন জানা দরকার, কারণ এই যে গ্যাসোলিনের কার্বন সংখ্যা কত ভাইয়া, এটা বুয়েটের কোয়েশ্চেন, বুয়েট কোয়েশ্চেন, গ্যাসোলিনের কার্বন সংখ্যা কত। ওকে, সো তোমাকে এটা ওই ইতি মানে যখন তুমি ইন্টারমিডিয়েটে পড়াশোনা করবা এটা তখনও কিছুটা দেখানো হবে, বাট এটা কিন্তু তোমার এইচএসসি প্লাস হচ্ছে পরবর্তী অন্যান্য জায়গার ভিতরে খুব গুরুত্বপূর্ণ না, হুটহাট এক এক জায়গা থেকে কোয়েশ্চেন চলে আসে। সো আমরা যখন আসলে ভূমিকাটা পড়তেছি বা একটা লেকচার দেখতেছি ভূমিকাটা নিয়ে, সো প্রবলেম কি করলাম, ঠিক আছে? আচ্ছা ওকে, সো গ্যাসোলিন এটা, তারপরে গ্যাসোলিন বা এরই অপর নাম হচ্ছে আমাদের কি ভাই, গ্যাসোলিনের অপর নাম হচ্ছে পেট্রোল, পেট্রোল বা গ্যাসোলিন, পেট্রোল বা গ্যাসোলিন। আচ্ছা, এরপরে আসে হচ্ছে ন্যাপথা, এর কার্বন সংখ্যা হচ্ছে 7 থেকে 14। দেখো 5 থেকে 10-এর পরে যে 11 থেকে শুরু হবে এমন কিন্তু না, 7 থেকে 14। কেরোসিন আছে 170 ডিগ্রি সেলসিয়াসে আমরা পাই তাকে, 11 থেকে 16। এগুলো রিলেটেডই ডিটেলস কথাবার্তা কিন্তু একটু পরে আছে। আমরা এখান থেকে যদি এটাকে টুকটাক একটু মনে রাখতে পারি তাহলে আমাদের জন্য এনাফ। 20 ডিগ্রি, তারপরে 70, দেখো এখানে 5 5 মানে 50 50-এর একটা ইন্টারভাল আছে। সো আমরা যদি এটাকে সিরিয়ালি মনে রাখতে পারি তাহলে 50-এর ইন্টারভালটা দিয়েও মনে রাখতে পারি। 20 50 70, আবার 50 120, আবার 50 170, আবার এখানে আবার 100 চলে আসছে। যাক যতই আসুক সমস্যা নেই। এই যে এখানে অবধি কি আমাদের 50-এর একটা ইন্টারভাল আছে না, কতদূর পর্যন্ত, এই যে কেরোসিন পর্যন্ত এমন। আচ্ছা, তো এই কয়টা। তারপরে হচ্ছে ডিজেল, এই যে ডিজেল যেটাতে আমাদের বর্তমানে হচ্ছে যে বাস টাস বা এই যে ইঞ্জিনগুলো চলে সেগুলোই তো হচ্ছে এখানকার ডিজেল। তারপরে লুব্রিকেটিং অয়েল। তো এখানে এটাকে একটু সিরিয়ালি মনে রাখার জন্য আমরা যে কাজটা করতে পারি, হ্যাঁ যেটা হলো সেটা হচ্ছে যে আমি তোমাকে বুঝাচ্ছি এখান, এই যে এটা যেটা লিখছি এটা আসলে কি, আমরা যখন হচ্ছে ভাইয়া কোচিং করতাম রাজশাহীতে, তখন আমাদের এক ভাই ছিল, উনার ফেভারিট ক্যারেক্টার হচ্ছে শামসু আর শামসি, হ্যাঁ এরকম। সো শামসুর হচ্ছে একবার জ্বর হয়েছিল অনেক, সো ও জ্বর টরের জন্য গেছে, তারপরে হচ্ছে পেট টেটের একটু সমস্যা ছিল, ওকে ডাক্তার তখন বলছিল পেঁপে খেতে। সো পেঁপে যখন খায় তখন ওর বাসায় যে আসলে নানি দাদি টাইপের যে বয়স্ক মানুষজন আছে তারা বলছে যে পেঁপে আসলে একটা ভারী খাবার, এটা না খাওয়া ভালো এই সময় আসলে, যখন হচ্ছে যে মানে তোমার অলরেডি একটু দুর্বল দুর্বল তুমি ফিল করতেছো তখন আর কি এসব না খাওয়া ভালো। তখন সে ডাক্তারের কাছে যে বলছে, তার ইংলিশটা আলহামদুলিল্লাহ অনেক দুর্বল ছিল আর কি, শামসুর। তো তখন সে যে বলছে ডাক্তারকে যে ডাক্তার সাহেব পেঁপে নাকি ডিপ ফল, মানে সে ভারী খাবারকে বলতেছে, বলতো হয়তো বা যে পেঁপে নাকি অনেক ওয়েটফুল খাবার হ্যান ত্যান এরকম কিছু বলতে না যে সে বলে পেঁপে নাকি ডিপ ফল। ইংলিশের বাজে অবস্থার জন্য কিন্তু এরকম। সো অল্প জানাটা আসলে আমাদের জন্য দুঃখজনক, হ্যাঁ। সো পেঁপে নাকি ডিপ ফল থেকে আমরা কি মনে রাখবো? পেঁপে দিয়ে মনে রাখবো হচ্ছে আমরা এখানে প্রাকৃতিক গ্যাস, প্রথমটা প্রাকৃতিক সিরিয়ালি মনে রাখবো আসলে, হ্যাঁ প্রাকৃতিক গ্যাস। এই পে দিয়ে মনে রাখবো ভাই পেট্রোল, যেটাকেই আমরা বলতেছি হচ্ছে গ্যাসোলিন, পেট্রোল। নাকি দিয়ে না দিয়ে মনে রাখবো হচ্ছে আমরা ন্যাপথা, কি দিয়ে মনে রাখবো হচ্ছে আমরা কেরোসিন, ন্যাপথার পরে কেরোসিন। এই নাকি পর্যন্তই হচ্ছে আসলে কি যায়, 50-এর ইন্টারভেলটা যায়। তারপরে ডি দিয়ে মনে রাখবো হচ্ছে আমরা ডিজেল, ওকে। আর যেটা আমাদের ডিপ, তারপরে ছিল হচ্ছে এখানে আমাদের ডিপ, তারপরে এটা ডিজেল, তারপরে এই যে ফল, বাকি আর এই যে এত দূর লুব্রিকেটিং তেল, জ্বালানি তেল, এত কিছু আর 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 মনে করো এত পর্যন্ত আর লাগবে না, বুঝা গেছে? পিচ থেকে হচ্ছে ফল, এই যে এই বিটুমিন বা পিচ না, এখান থেকে হচ্ছে সেই ফলটা, ফল ফর পিচ, এমন দিয়ে রেখে শেষ করা হয়েছে। তো আমার যতটুকু মনে রাখার আশা করি আমরা মনে রাখতে পারছি এতদূর পর্যন্ত, তাহলে এনাফ, ক্লিয়ার? তাহলে এই ছকটাকে আমরা এরকমভাবে একটু মনে রাখার চেষ্টা করবো, এবং এই যে যেহেতু এখানে কোয়েশ্চেনটা অলরেডি আসছে, সো এই কার্বনটাকে আমরা মিনিমাম জেনে রাখবো। আচ্ছা চলো তাহলে পরের অংশটার দিকে দেখি তোমাকে। আচ্ছা, আংশিক পাতন হলো এক ধরনের পাতন, এখানে বাষ্পকে ঠান্ডা করার জন্য লম্বা কলাম থাকে, কলামে আবার বিভিন্ন অংশে বিভক্ত, যার প্রত্যেকটাই আসলে স্ফুটনাঙ্ক অনুযায়ী আলাদা হতে থাকে। এবং আংশিক কলামটা আমরা কেন ইউজ করি, এখানে দেখো বলতেছে যে যে অংশ যত কলাম উপরে তার তাপমাত্রা তত কম, নিচের তাপমাত্রা সব থেকে বেশি। অলরেডি আমি বলে ফেলছি এগুলা। ওকে, যদি একাধিক তরলের মিশ্রণকে তাপ দিয়ে বাষ্পীভূত করে আংশিক পাতন কলামের নিচে প্রবেশ করানো হয়, তবে বাষ্পের ধর্ম অনুযায়ী কলামের উপরের দিকে সেটা ভাগ হতে থাকে। এবং আংশিক কলাম আমরা কখন ইউজ করি, যখন আসলে স্ফুটনাঙ্কের পার্থক্য 40 ডিগ্রি সেলসিয়াস দুটি তরলের ভিতরে বা তার থেকে কম হয়। হ্যাঁ, এই 40 ডিগ্রি সেলসিয়াস বা তার থেকে কম হবে এমন। ওকে, তাই তরলের মিশ্রণের প্রত্যেকটি উপাদান তাদেরকে স্ফুটনাঙ্ক অনুযায়ী আংশিক পাতন কলমের বিভিন্ন অংশে পৃথক হতে থাকে, যেটা বললামই অলরেডি। ভেতরে নিয়ে তুমি হচ্ছে একবারে এখানে নিয়ে, এই যে দেখো এখানে নিয়ে একবারে হিট দিবা, তারপরে প্রত্যেকের স্ফুটনাঙ্ক অনুযায়ী সে আলাদা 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 জায়গার ভিতরে হতে থাকবে, ব্যাপারটা এরকম, ঠিক আছে? ওকে, সো এই অংশটার কথাই আমরা বললাম। আসো তারপরের কথা বলি যে অপরিশোধিত তেল ব্যবহারের জন্য উপযুক্ত নয়, কিন্তু একে যদি আংশিক পাতনের সাহায্যে পৃথক করা হয় তবে অপরিশোধিত তেল থেকে প্রাপ্ত পেট্রোল গ্যাস, তারপর petroleum naphtha, kerosene, diesel, paraffin, মোম, পিচ ইত্যাদি প্রভৃতি অংশে বিভক্ত হয়ে যায় এবং প্রত্যেকটাকে ব্যবহার করা যায়। আংশিক পাতন কলাম থেকে প্রাপ্ত বিভিন্ন অংশের নাম, বিভিন্ন অংশের স্ফুটনাঙ্ক নিচে দেওয়া হচ্ছে, যেটার কথা বললাম আমরা। সো পেট্রোলিয়াম গ্যাস সম্পর্কে আমরা অলরেডি জেনে গেছি, কার্বন সংখ্যা 1 থেকে 4 এবং স্ফুটনাঙ্ক কত হবে 20 ডিগ্রি সেলসিয়াস। এনাফ, অনেক কিছু জেনে গেছো তুমি। এই যে 0 থেকে 20 পর্যন্ত হবে। এই অংশের হাইড্রোকার্বন, তাদেরকে অনুপাতে কার্বন সংখ্যা বলে, 1 থেকে 4 পর্যন্ত হয়। পেট্রোলিয়ামে শতকরা 2 ভাগ হাইড্রোকার্বন থাকে, মাত্র কতটুকু থাকে? 2%। 2% থাকে হচ্ছে আমাদের পেট্রোলিয়াম গ্যাস থাকে টোটাল আমাদের যে ক্রুড অয়েল বা অপরিশোধিত তেল তার ভিতরে। ওকে, এই গ্যাসকে চাপ প্রয়োগ করে তরলে পরিণত করা যায়, দিয়ে এলপিজিও ব্যবহার করা হয়, সিএনজি চালিত, ওইটা হচ্ছে আমরা দেখছি না ভাই কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, ওইটা কিন্তু এলপিজিও হয়, সেটা হচ্ছে কি আসলে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, ঠিক আছে। আচ্ছা, রান্না বা অন্যান্য কাজে ব্যবহার করা হয়, এবং রান্নার কাজে আমরা যে গ্যাসটা ব্যবহার করি সেটা হচ্ছে মূলত বিউটেন। এটা খুব ভালো মতন মাথায় রাখবা, সেটা কিন্তু প্রাকৃতিক গ্যাস, মিথেন না ভাইয়া। কি সেটা বলো, রান্নার কাজে যে সিলিন্ডারে আমরা যে গ্যাস ব্যবহার করি, যে তুমি যমুনা ব্যবহার করো বা বসুন্ধরা ব্যবহার করো, যাই ব্যবহার করো না কেন, সেটাকে আসলে বলো বিউটেন। ক্লিয়ার? ওকে, পেট্রোল বা গ্যাসোলিন, এই অংশের স্ফুটনাঙ্ক আমরা জানি 20 থেকে 50 মানে 70 পর্যন্ত হবে, যেহেতু 50 করে ইনক্রিমেন্ট হবে এখানে 70 পর্যন্ত। এই অংশের হাইড্রোকার্বন সমূহ থাকে, তাদের কার্বন সংখ্যা কত? 5 থেকে 10 থাকবে, এটা আমরা দেখছিলাম। পেট্রোলিয়াম শতকরা 5 ভাগ থাকে, এটা কত থাকে আমাদের? 5%। ওকে, একে গ্যাসোলিনও বলা হয় পেট্রোলকেই, যানবাহনের ইঞ্জিনের মানে ইঞ্জিনের জ্বালানি হিসেবে এটা ব্যবহার করা হয়। ওকে, নেক্সটটা ন্যাপথা, এই অংশের স্ফুটনাঙ্ক 71 থেকে 120, এগেন 50 ইনক্রিমেন্ট। এই অংশে হাইড্রোকার্বন সমূহ থাকে, তাদের কার্বন সংখ্যা 7 থেকে 14 পর্যন্ত। পেট্রোলিয়ামের শতকরা 10 ভাগ থাকে হচ্ছে এটা 10%। ওকে, জ্বালানি ও পেট্রোকেমিক্যাল শিল্পে বিভিন্ন রাসায়নিক পদার্থ এবং অন্যান্য ব্যবহার্য দ্রব্য তৈরি করতে এটা ব্যবহৃত হয়। কেরোসিনে আসো, এই অংশের স্ফুটনাঙ্ক কত? 120 থেকে 170, 50 ইনক্রিমেন্ট। এই অংশে যে সকল হাইড্রোকার্বন থাকে তাদের অণুতে কার্বন সংখ্যা 11 থেকে 16 পর্যন্ত হয়। পেট্রোলিয়ামে শতকরা 13 ভাগ থাকে এটা। তুমি যদি পার্সেন্টেজটা একটু চিন্তা করো তাহলে পার্সেন্টেজটাও কিন্তু ক্রমশ ইনক্রিমেন্ট হচ্ছে, বাড়তেছে, তাই না? পেট্রোলিয়ামের এই অংশকে জেট ইঞ্জিনের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, এটা কিন্তু লিটারালি কেরোসিন জেট ইঞ্জিনেও ব্যবহার করা হয়। আচ্ছা, ডিজেল, এই অংশের স্ফুটনাঙ্ক 171 থেকে 270 পর্যন্ত হয়। হাইড্রোকার্বন সমূহ থাকে, তাদের অণুতে কার্বন সংখ্যা 17 থেকে 20 পর্যন্ত। যানবাহনের জ্বালানি, পিচ্ছিলকারক পদার্থ ডিজেল এবং দ্রাবক হিসেবে এটাকে ব্যবহার করা হয়। ওকে, প্যারাফিন মোম, প্যারাফিন মোম কিন্তু হচ্ছে লিটারেলি কঠিন হয়ে যায় পুরো ভাই। স্ফুটনাঙ্ক প্রায় 271 থেকে 340 ডিগ্রি সেলসিয়াস। অংশে যে হাইড্রোকার্বন পাওয়া যায় তাদেরকে অণুর কার্বন সংখ্যা 20 থেকে 30 পর্যন্ত। প্যারাফিন মোম টয়লেট্রিজ এবং ভ্যাসলিন তৈরিতে ব্যবহৃত হয়। ভাইরে ভাই, আমরা যে ভ্যাসলিন দেই, ভ্যাসিলিন হয়ে গেল কেন ভাই? ভ্যাসলিন, ওকে, এটা জানি কি ছিল, রূপচর্চার আভিজাত্য তো এটার কথা না, ভ্যাসলিনটা জানি কি ছিল ভুলে গেছি। যাই হোক, ভ্যাসলিনটা অ্যাডের একটা ই আছে না, সুন্দর কথা আছে না, আমাদের যেমন এজ কোর্স কমন আসবেই ওরকম। আচ্ছা, পিচ, পিচ দেখো এই অংশের স্ফুটনাঙ্ক 340 ডিগ্রি সেলসিয়াস থেকে তাপমাত্রা পর্যন্ত যত উপরে থাকবে সেটা পিচ। এই পিচই মেইনলি কোথায় ব্যবহার করা হয়, যেটার কথা বললাম যে আমাদের রোড কনস্ট্রাকশনের কাজে এটা ব্যবহার করা হয়, যে হাইড্রোকার্বন সমূহ থাকে তাদের অণুতে কার্বন সংখ্যা 30 বা তার থেকে বেশি, রাস্তা তৈরিতে এটা কাজে লাগে। ক্লিয়ার ভাইয়া? সো এই অংশটা পর্যন্তই ছিল হচ্ছে আমাদের কিন্তু এখানকার কথাবার্তা, বুঝছো? এরপরে চলো আমরা যে অংশটা শুরু করতে চলেছি সেটা হচ্ছে আসলে হাইড্রোকার্বন। আমরা হাইড্রোকার্বন নিয়ে পড়াশোনা শুরু করব। ওকে, আমাদের ভূমিকার কথাবার্তাটুকু এতটুকু পর্যন্তই জানা লাগবে। এরপরে চলে যাব আমাদের এই গুরুত্বপূর্ণ অংশ যেগুলো আলোচনা করতে হবে, ভালো করে বুঝতে হবে, এগুলো বুঝতে অনেক মজাও লাগবে, সেটা হচ্ছে হাইড্রোকার্বন। সো চলো হাইড্রোকার্বন অংশটা শুরু করি।